হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাড়ে দশটা। তো ওদিকে বসিয়ে দিয়েছি রান্না, আর এদিকে ভাবলাম কি চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, ঠিক আছে? তো সকালবেলা কাজকর্ম করেছি, তো যে কারণে দেখো সিঁদুর টিঁদুর কিচ্ছু পরা নেই, কাজ করছিলাম। তো ওই দেখো আবার মাইক টাইক বাজছে এখন চারিদিকে, মানে কি বলবো। তো যেটা আমি তোমাদেরকে আর কি দেখাবো বলে আমি এখন ভিডিওটা অন করে গিয়ে, এই দেখো বাজি নেবে, বাজি নেবে, বাজি নেবে, কে কে বাজি নেবে বলো? এর মধ্যে থেকে কিছু ফাটানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, ওই যে ফাঁকা ফাঁকা বক্স, এই দেখো, ঠিক আছে? বাজি চাই, বাজি চাই, বাজি চাই, কার কার চাই বলো? দেখো বাজি, দেখো, দেখছো হায়েস্ট বাজি। এখনও নাকি বাজি বাকি রয়েছে কিনা জানি না, আর কত বাজি ওরা কিনবে, এই দেখো। তো যাই হোক, আর চলা হয়ে গেছে বুঝলে, টিফিন টিফিন খেয়ে আর রান্নাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো আজকে রে বোনের বাড়ি, আজকে থেকে বোনের বাড়ি আমার নিমন্ত্রণ। হুম, তো বোন যাচ্ছে মেকআপ ক্লাসে, ও থাকবে না, তো রান্নার ভার পড়েছে আমার। তো কী কী রান্না করছি তোমাদেরকে একবার চলো খুলে দেখাই। দেখো এইখানে মাছ ভেজে রেখে দিয়েছি, এটা হলো কি সেই চেলা মাছ না কি বলে না, নদীর মাছ, বুঝলে তো? এই যেটা চেলা মাছ। এখানে আলু ভাজলাম, এখানে ডাল রয়েছে দু বাটি, মানে বাসি। হ্যাঁ, এখানে দেখো ছোলা ভিজিয়ে রেখে দিয়েছে, এটা ওবেলা খাওয়া হবে। আচ্ছা, এইখানে তোমার হচ্ছে গিয়ে ফুটছে, এই দেখো এখানে শাক ঘন্ট বসিয়েছি, ঠিক আছে, পালং শাকের ঘন্ট হচ্ছে। আর এইখানে যেটা হচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে,
আসছি।
হ্যাঁ দাঁড়া, এই যে এইখানে হচ্ছে মাছের তরকারি ফুটছে, ঠিক আছে, জল দিয়ে দিয়েছি, ওই চেলা মাছগুলো এবার ফুটে উঠলে দিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে এই যে আমার ওর বাড়ি নিমন্ত্রণ, ও আমাকে কোথায় রান্না করে খাওয়াবে, ও উল্টে ভার দিয়ে দিয়েছে আমাকে, আর ও চলে যাচ্ছে মেকআপ ক্লাসে। তাহলে বলো। আর হ্যাঁ, ওই যে বাজি তা এই গামলিতেও দেখো বাজি রয়েছে, দেখছো? এগুলো রোদে দেয়নি।
এই জুতোগুলো, এই জুতোটা যদি আমার হতো হেভি ম্যাচ।
এই দেখো ও চলে যাচ্ছে। তুই কি করিস মনি বলতো, সবাই বলে।
আমার আজকে খুব দেরি হয়ে গেছে, আমি পরে বলবো।
দাদা আজ বল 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 একটু বল একটু, কি বল বল বল, তুই কি করিস বল না।
আই এত বাজিয়ে এনেছে আবার কেমন?
আমার বোন হলো গিয়ে,
আমি আমি হচ্ছে মেকআপ করি, মেকআপ।
ও হলো গিয়ে মেকআপ আর্টিস্ট, ঠিক আছে, খুব কম রেঞ্জে মেকআপ করে, একশো দুশো টাকায়।
হ্যাঁ না গো গাই,
ওর অনেক দামি দামি প্রোডাক্ট রয়েছে জানো, অনেক দামি দামি, মানে বড় লোকদের বড় বড় ব্যাপার, বুঝলে তো? ম্যাক ফ্যাক হ্যানা ত্যানা ওইসব প্রোডাক্টেও সাজাই, অনেক টাকা করে রেট নেয়, ঠিক আছে। ও হাই ফাই বিউটিশিয়ান, ও আইব্রো করতে পারে না, তাহলে কি বিউটিশিয়ান হলো?
হ্যাঁ মনে হয়। টাটা।
ও আইব্রো করতে পারে না জানো, ফেসিয়াল করতে পারে না।
ও চলে যাচ্ছে, আমি এখনো ভিডিও পোস্ট করিনি। আর এই যে দেখো এখন বাসন মাঝে এক গোলা জলে নেমেছে, আরো নেমে গেলে বোধহয় ভালো হয়। এক গোলা জল চলে যাচ্ছে। কি বলবো মুখে
হ্যাঁ
বলো, বলবে তো, বলবে তো।
কে বলবে?
এই দেখো সি বানাচ্ছে, সি।
আমার ঠাকুরটা দেখাবি?
দেখো মা করছে, এই যে দেখো মা করেছে, দেখো
কি গো, কি আবার কি ভালো হয়েছে?
আমাদের এগুলো নিয়ম বুঝলে, কালী পুজোর নিয়ম।
ঠাকুরের পটি বানাচ্ছ।
আর দাঁড়াও, আর এটা হলো গিয়ে মানে আমাদের পাড়ার আর কি, পাশের পাড়ার শ্রী বানাতে দিয়ে গেছে, ঠিক আছে।
ও হলুদ
তো এই যে একটা শ্রী বানাচ্ছি, প্রতি এই তিন বছর হলো আর কি দিচ্ছে আমার কাছে করতে, তো সেটাই বানাচ্ছি আর কি।
মা তেল দাও আর সলতে দাও।
ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন হয় তোমরা বলবে, ঠিক আছে।
সরু সলতে হলে হবে
আমার খুব ভালো লাগে জানো এই শ্রী বানাতে, জানি না কেন, জানি না, আমার ভালো লাগে ভীষণ ভীষণ।
কেন তুলো দাও না, এই সলতে বানাচ্ছি। তুলো নেই সলতে করা আছে অনেক করেছি
আমার দেওয়ারের বিয়ের সময় বানিয়েছিলাম, দেখেছিলে টোপর? তো যারা না ওই ভিডিওটা দেখেছো তোমরা একবার চাইলে দেখে নিতে পারো।
তো কেন সরু
আমার একটা দেওরের বিয়েতে আমি শ্রী বানিয়েছিলাম টোপর, তোমরা চাইলেও একবার দেখে নিতে পারো যারা আর কি ওই ভিডিওটা দেখোনি।
আর প্লাস্টিকটা এটা করে নে সরু।
আর কেউ যদি চায়ও বানাও, কি করে বানাবে, হুম আমাকে বলবে, আমি তোমাদেরকে ট্রিক মানে ট্রিপটা দিয়ে দেবো, মানে কি করে আমি বানাই আর কি। তোমরা যদি চাও বলবে, আমাকে কমেন্টস করবে, আমি বলে দেবো খুব সুন্দরভাবে ইজিভাবে কিভাবে বানানো যায় ঘরের মানে রং দিয়ে, তোমাদের রঙও কিনতে লাগবে না,
না অন্য কালার করলে কি করে করবি?
রং ছাড়া।
এই কেটে দিচ্ছি।
এই যে সব রেডি সেডি হয়ে গেছে আমাদের এদিকে। আর ফাইনাল, বাবা কি যে জোরে জোরে আওয়াজ। তো আজকে আমরা কিন্তু কালকে চোদ্দো প্রদীপ জ্বালাইনি, তোমরা দেখেছো না আমি চোদ্দো প্রদীপ জ্বালাইনি, তো কারণ কালকে চোদ্দো শাক খাওয়া হয়নি, চতুর্দশী পাইনি, মানে দেরিতে পেয়েছে। আর আমাদের তো তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়া হয়ে যায় দুপুরে, তো যে কারণে দেরিতে চোদ্দো শাক খেয়ে, এই আজকে চোদ্দো শাক খেয়ে আজকে চোদ্দো প্রদীপ জ্বালাবো, ঠিক আছে। তো তার আগে দেখিয়ে দিয়ে আমি মানে বানিয়েছি, এই দেখো, এই যে হলো স্ত্রী, আর এটা হচ্ছে কি একটা প্রদীপ যেটা জ্বালানো হবে।
এখনকার যা নোংরা হয়ে আছে।
এই যে শ্রী কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
খুব বাজে, খুব বেশি।
আর এই দিকে রয়েছে দেখো গোবরা বুড়ি, এটাকে বের করবে, তারপর এখানে সব জোগাড় করা রয়েছে,
কোবরা
জোগাড় করা আছে, ঢাকাটা খুললে তো দেখে দিতে পারতে। খুলবো?
খোলো। তো এই যে মা সব এগুলো জোগাড় করলো। আর ওই যে মা এই পুতুলগুলো করেছে, দেখো ওই যে পুতুলগুলো করতে হয়, ঠিক আছে। এখানে এই যে আমাদের গাছের ফুল, আর এই যে মা সব আর কি কেটেছে। নাড়ুটা এবারে করা হয়নি বুঝলে তো, ওই যে ওই যে পাঁচ কড়াই সব রকম বাদাম,
সাজিয়ে
পাঁচ করাই নাই।
ওই যে দেখো সব, এটা হচ্ছে সুখ, ভোরবেলা সুখ দেখাবে যখন তখনও ভিডিও করবো, ঠিক আছে? এই যে পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছে। এই যে আমার মা জাননী ঘেমে স্নান। আর এইদিকে আমার বোন দেখো চোদ্দ চোদ্দ প্রদীপ কটা না মানে দিয়ে দিই বুঝলে তো চারিদিকে।
এ নানু, তোর কাঁচিটা কিন্তু তুলে রাখ, কে কোথায় নিয়ে পালাবে।
আমি সব তুলে রাখবো, এই প্লাস্টিক প্লাস্টিক তুলি, এই প্রদীপ কটা দিয়ে দিই।
ঘরের ভেতর ভেতর দেবো
না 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 না, শুধু শুধু সামনটা।
ঘরের ভেতরে কেন দিবি, সামনে তুলে দে।
এই যে ওখানে দিলি কেন?
কেন?
আর একটু গেটের কাছে দে না।
এই কাটে জানে, এ দূরে থেকে দে, বলে কোথায় যাবে তাকাছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। আর একটু সাইড করে দে, ওটা আসনের মাঝখানে দিলে শর্ট মারবে।
শর্ট মারবে না, ঠিক আছে, জ্বলবে দেখা যাবে, চল।
তোর ভাই এসে, নাহলে আমিই মারবো হয়তো। জল প্রদীপগুলো এসে নিয়ে যাচ্ছে।
ও এই মালাটা এনেছে।
জল ঢালার প্রদীপগুলো বার করি, দাঁড়া।
এই যে, এই যে, এই মোমবাতিটা নিচে নি না।
প্রদীপ কটা নিয়ে যাবে, তারপর তোমার ঠাকুরের কাছে প্রদীপ দিয়েছো?
হ্যাঁ
মোমবাতিগুলো জ্বাল না, মোমবাতিগুলো জ্বাল।
এ নাও, এ নাও, মোমবাতি ধরে নাও, না মোমবাতি ধরো, রাখো,
ওই বাই দাও দিচ্ছি।
দাও, এইখানে দাও, এইখানে, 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 হ্যাঁ হ্যাঁ দাও দাও, ঘরে দাও।
তাই এবারে ধোঁয়া হলো কেন? বাজি পুড়িয়েছে মনে হয়।
ও আপি, ও ওইদিকে লাইটটা জ্বালো, ওদিকে যাবো।
দেখো মা,
হুম
কোথায় কোথায়?
ওইখানে দাও, ওই ধারে দাও, ওই ধারে দাও, এইখানে এরকম, এইরকম, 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 এইরকম।
তারা আমি যাবো।
ব্যাস,
এখানে তো দিয়েছে প্রদীপ, এখানে আরেকটা দিয়েছে, আরো দিয়েছে।
আস্তে আস্তে যাও, জুতো খুলে দাও। এই জুতোটা নামিয়ে দে দিনি, দাঁড়া আমি দিচ্ছি।
না না এখন দেবে না।
কি পোকা উঠছে তা।
তোমার কটা আছে? আমিও দেবো।
মদনাটা ঘরে লাইটটা যেটা
নাহলে ভূত ধরবে আমার। আর কোথায় দাও দাও
ওই কলেজের
দাও এই দাও।
সেই পোটে একটা দাও সোনায়, একটা পোটে দিয়ে দাও, যেরকম করে মামাম মামাম যেরকম দেখিয়ে
এটা এখানে রাখি বনে, ওখানে এটা রাখতে।
হ্যাঁ
দিয়েছি, মামাম যেরকম দেখিয়ে দিয়েছি, উল্টো হলো উল্টো হলো।
এদি
এই দেখো, এই তো এখানে একটা ছিল না মোমবাতি, এই যে জল জল প্রদীপ আমার বোন তৈরি করেছে এগুলো, বুঝলে? দাঁড়াও তোমাদের দেখাই একবার কেমন জ্বলবে, দাঁড়া কেমন জ্বলবে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, দাঁড়াও। এই যে জল প্রদীপ, এগুলো অনেকক্ষণ জ্বলবে এগুলো, বুঝলে? এই যে আর কোথায় দিয়েছিস? ওই যে দেখো, দেখো নিচে কিন্তু জল দেওয়া আছে, হ্যাঁ, আর উপরে একটু সামান্য তেল দেওয়া আছে। তো দেখো কেমন জ্বলবে, দেখো।
ওই সেদিকে এদিকে দিলে দেখা যাবে না তো।
চলো, হ্যাঁ না এদিকে একটা দেওয়া আছে, ওইদিকে আবার আর একটা দেবে, চলো। ওই যে ওই যে অনেক কটাই করেছে জানো, ওই যে
আর কিছু আছে দাও।
এই যে এটা একটা নতুন বাজি, দেখা যাক কি হয়, ড্রোন বাজি। কোন দিকে যাচ্ছ? কি বাজি হলো গাইস?
দাঁড়া দাঁড়া, ভিডিওটা বন্ধ করো ওটা।
ও বাবা, আমরা মরে যেতাম, আর একটুর জন্য বেঁচে গেছি।
এই
ও বাবা, ড্রোন বাজি না কি ঘোড়ার ডিম বাজি এটা, বাবা কি ভয় পেয়েছি গাইস। কি এবারে হচ্ছে কি একটা সেল দেবে, বুঝলে? ওই যে বসিয়েছে ওইখানে, দেখানো যাক সেলটা কেমন হয়। হ্যাঁ নাও নাও নাও, তো দেখা যাক সেলটা কেমন হয়।
আগুন আছে।
দারুণ হয়েছে, দারুণ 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 হলো, দারুণ হয়েছে, তাই না? হেভি হয়েছে, হেভি হেভি হেভি। এইরকম এইগুলোকেই বলে বাজি কি? এগুলোকেই বলে বাজি, তোমরা কি বলো? বাইরে পাচ্ছে তো। কোথায় রে? ওই তো।
এই দেখো গাইস, লোককে দিতে দিতে খেতে আরম্ভ করে দিয়েছে চুরি করে। আমি এসে লুকিয়ে লুকিয়ে ফটো ভিডিও করে নিয়েছি। এই যে এখানে সাজাচ্ছে।
এই পাখাগুলো চালাও না, পাখাগুলো।
আমার ফুল কোথায় পড়ে গেছে?
ইয়া আছে না? ওই।
কোন দিকে রে ভাই? সবাই মজা করছি। দেখো ছাদে এই লাইট গুলো জ্বেলে দিয়েছে, বুঝলে? এই যে আমাদের ছাদে এই যে লাইট গুলো জ্বলে। যাকে যাক, ফায়দা বেশি বেশি। মোমবাতি এনেছে, এই তো বোনের কাছে।
হ্যাঁ না মোমবাতি
আমি পারি না ভাই বাজি ফাটাতে জন্য, আমি শুধু দেখছি, যেটা পারি সেটা করছি, দেখছি শুধু। এই যে ওটা হবে নি আর, ওর আয়ু ওইটুকু। এর হাত দেখ আজ যাবে।
মানে মানে মানুষের উপকার করতে মানে আমার ফোনে আগুন ধরে।
এই যে গোবর মাথাটা বন্ধ।
কালী পুজো বলে কথা, একটু নাচানাচি করবো না, এটা কি হতে পারে বলো? এটা কিন্তু আমার বোনদেরই বক্স, মানে যারা ওই যে আগ নিয়ে আসতে এসেছিলো। তো প্রথমে বলেছিলাম কি যাবো না, তারপরে আমার বোনের বর অনেক করে করে বলছে না দিদি একটুখানি চলো, একটু আনন্দ করে চলে আসবে। আর কি বলো তো, এই যে নাচ গানগুলো করলে না আমার পেটে ব্যথা হয়ে যায় জানো তো, যে কারণে আমি যেতে চাইছিলাম না। আমার হাজব্যান্ডও বলে তোমার যেতে হবে না, তুমি আবার বলবে পেটে ব্যথা, ওষুধ খেতে হবে। তো যে কারণে যাব না, আর শুনবে না কিছুতেই। তো একটুখানি গিয়ে আর কি ওদের সঙ্গ দিয়ে এলাম বুঝলে। তো আর কি কালী পুজো বলে কথা, একটু নাচতেও লাগে তাই না, এটাও তো নিয়মের মধ্যেই বলে, তো পরে তোমরা কি বলো। তো তারপরে এদিকে ভোরবেলা এই যে আমার শাশুড়ি মা নিয়ে এসেছে, এটাকে বলে সুখপ্রদীপ, ঠিক আছে। ভোরবেলা করে শুকতারা ওঠে, শুকতারাকে পুজো করে এই যে সুখ প্রদীপ দেখে, যেটা দেখলে নাকি সুখ হয়, তো সেটাই আর কি সবাই আমরা দেখছি, তোমরাও দেখো, তোমাদেরও অনেক সুখ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।